Hello everyone, welcome back to my channel. আমরা বসে পড়েছি আজকে, আমরা বিকালবেলায় সুন্দর একটু পিকনিক পিকনিক ভাজাভুজি খাবো। কি খাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে মজাটা আমরা করব, আমরা সবাই মিলে কাজ করব। এই যে আমাদের অঙ্কিতা, আমাদের ওপাশে বর্ষা, এপাশে অর্ণব, আমাদের ঈশিতামণি, আর আমি তো অমৃতা, আপনাদের সবার প্রিয় মুখ, চেনা মুখ। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে, পড়ন্ত বিকেল তো যখন তখন সন্ধ্যা লেগে যেতে পারে, আর সবাই ছেলেপিলে দেখতেই পাচ্ছেন, তো সবাই মিলে চট জলদি এখন আমরা কাজ শুরু করে নেব। এক একজন এক এক কাজে লেগে পড়বো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো সবার আগে আমরা মশলা কাটাকাটি এগুলো শুরু করব, ঠিক আছে? আমি অন্য কাজে যাব, তো এদের একটু আমি একটু এদের মোটামুটি সবকিছু আগিয়ে না দিলে এরা মিস্টেক করে যাবে। আচ্ছা, আমাদের ঈশিতামণি এখন গিয়েছে নিচে, গ্যাসের চুলায় আলু সেদ্ধ বসানো আছে, সেই গ্যাসের চুলা বন্ধ করতে। আর এরা সবাই এখন হাতে হাতে কাজ করবে। তো আমি একটু জাস্ট ওদের, ওরা তো ছোট মানুষ, ওদের কাজটা যাতে সহজ হয় আমি সেইটাই একটু এগিয়ে দেবো। আমি এইভাবে একটু কুচি কুচি করে দিচ্ছি, এরা শুধু জাস্ট খোসাগুলো এবার ছাড়িয়ে ফেলবে, তাহলে ওরা ছোট মানুষ তো, কাজ করতে আমাদের সুবিধা হবে। আচ্ছা, আমরা আর না দিই, অনেক হয়ে যাচ্ছে, এই এনাফ।
কেন কেন
না, এরা দুজন এ করতে লাগুক, তোমরা পেঁয়াজের খোসা ছাড়াও, ঠিক আছে?
ঠিক আছে।
সবাই মিলে আগাতে থাকো, তারপরে আমি লাস্টে এসে পেঁয়াজ কলি টলি আমি তো তোমাদের ছুলে দিচ্ছি সব, না করলে তো হবে না। না, সুন্দর করে খোসা ছাড়িয়ে ফেলবা। হ্যাঁ,
আরে
না, তোমরা পেঁয়াজের খোসাগুলো ছাড়াও, ঠিক আছে? ওরা যত সময় এইগুলো রেডি করবে, যেহেতু আমরা কাঠের আগুনে ছাদের উপরে বসে ইট পাতিয়ে চপ বানাবো, ঠিক আছে? এই জন্যে রান্নাঘর থেকে কড়াই নিয়ে এসেছি। এর তলায় একটু মাটি বা কোনো কিছু লেপে না নিলে কালি পড়ে যাবে। আমার মা শেষে ঝাড় দেবে কায়দা মতো, কারণ মেজে দেবে কে, মায়ের হাতের প্রবলেম আছে। তো আমি এইটা কড়াইটা রেডি করে নেবো তার মধ্যে, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন। বাকি কাজগুলো আমিও ওদের সাথে হেল্প করে একটু দ্রুত করে নেবো। এটা হয়ে গেলে আমার এটা কাজে লাগবে।
সাহায্য করো।
হ্যাঁ, এটা কাজে লাগবে।
এই দেখো, আমাদের দাও আরেকটা। হ্যাঁ,
একটু দ্রুত একটু দ্রুত, আমরা সবাই হাতে হাতে একটু দ্রুত হাত চালাই। হ্যাঁ,
আর আর সাহায্য করো কর আমাদের।
করো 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 করো, হ্যাঁ ইচ্ছা করলে করো, পারলে করো, সমস্যা নেই। বর্ষা, তুমি এগুলো মিস করবে না। হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা ছোট ছোট হাত কাজ করতেছে,
মাসি।
হয়ে গেছে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে, এটাও শেষ।
আমাদেরটা শেষ। ও আছে,
হ্যাঁ হয়েছে। আচ্ছা, এখানে কিন্তু আমাকে পা বলেই ডাকবে এরা, ঠিক আছে? এই বিশেষ করে এই দুইজন, হ্যাঁ। আর ও তো পিপি করে ডাকে, পিসি করে ডাকে এক কথায়। আর ও মাসিমণি হই আমি ওর, তো এই আর কি আমরা। আচ্ছা, আপাতত রসুনের খোসা ছাড়ানো শেষ, পেঁয়াজের খোসা ছাড়ানো শেষ। একটু এলোমেলো কাজ হবে কিন্তু বাচ্চাদের সাথে কাজ করতে গেলে।
এইদিকে দাও পেঁয়াজগুলো, তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদি ভাই করুক। আচ্ছা, আমরা তাড়াতাড়ি করে পেঁয়াজটা কুচিয়ে নিই, বলো।
ও বা আর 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 কি করবো?
আর এইবার এবার আর যখন কাজের দরকার হবে না আমি বলবো না, দাঁড়াও আমি দেখি কোন কাজটা করা লাগে। আচ্ছা, এটা তো আমরা এটা তো আস্তে করলে আর সন্ধ্যা লেগে যাবে না, ঠিক আছে?
আচ্ছা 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 কাটবো।
আমার লাগবে না, আর একটু লাগলে কি হয়েছে, আমরা সবাই মজা করতে আইসি, একটু লাগলে কি হবে, ঠিক আছে?
আবার
মা আবার আমার ছেলেকে নিয়ে বাইরে গেছে, ওকে একটু ঘুরু ঘুরু করাতে। তো বটি টটি নিয়ে আসলে তাড়াতাড়ি হতো, কিন্তু সেটা আর মজা লাগতো না, যার কারণে না বটি আর আনিনি আমরা, জাস্ট পেঁয়াজ কুচি। তো বাহ কি আওয়াজ হচ্ছে, এটা যদি উল্টো করে নিতাম তাহলে মনে হয় বেশি ভালো হতো। তা থাক, আর এখন আর দরকার নাই। হুম
সাইড করে দেবে। একটা কথা বলবো, এই আজকে ইয়ে এরকম করতেছো না,
হুম বলো। হুম
ইয়ে কোথায় মেলা হয়ে যাবে।
হুম সবাই সবাই তো একটু একটু খাবো। হ্যাঁ,
সব রেসিপি
একেবারেই আমরা এলো পাতারি ভাবে আজকে মনে করেন বুঝতে তো পারতেছেন, এখানে এরা এদের সাথে মজা করব, এটাই হচ্ছে মেন হচ্ছে ভিডিওর কারণ, ঠিক আছে? ভিডিওতে আজকে আমরা সবাই একসাথে মজা করতেছি, এটাই মেন। এরা ছোট মানুষ, কে কি বলবে কে কি করবে আমরা সেইগুলো না ধরি, ঠিক আছে? হাতার তলা দিয়ে এইভাবে এইভাবে পারবা?
আমি পারবো, পারবো, আমি পারবো।
কে পারবা না? তুমি তোমরা ছোট দুটো পারবা না, এই দুটো পারলে পারতে পারে, ঠিক আছে?
তারপরে আমি আমি তারপরে আমি
যখন যেটা পাওয়া যায় সেইগুলো দিয়ে যদি কিছু করা যায়।
আমি তো করতে পারবো।
তো বাসায় দেখলাম কি বাবা পেঁয়াজ কলি নিয়ে এসেছে। ও সবাইকে না অনেক অনেক ধন্যবাদ, এবং যারা ভিডিওটা দেখেছেন। আমরা না জাস্ট আমরা নিজেরাই মানে আমি আর ইসিমণি আমরা দুজনে ভেবেছিলাম যে ঠিক আছে আমরা একটা কাজ করলাম, নিজেরা একটু আনন্দ করে বিকেলবেলায় গল্প করব, সেই সাথে একটু মুড়ি মাখা খাবো। আর পেঁয়াজ কলি মুড়ি মাখা ও কখনো খায়নি, বাসার কেউই তেমন খায়নি, তো আমি সবাইকে খাওয়াবো এই ডিসিশন থেকেই আর কি আমরা পেঁয়াজ কলি মুড়ি মাখা ভিডিওটা বানিয়েছিলাম।
মেলাগুলো হয়ে গেছে।
কিন্তু আপনারা এত ভালোবাসা দিয়েছেন ভিডিওটাতে, আমি ভাবতেই পারিনি যে একটা ভিডিও এইভাবে মানে অনেকদিন আমার চ্যানেলের ভিডিও রিচ ডাউন হয়ে গেছিলো, কারণ আমি মেনটেন করতে পারি না, আমার ছেলে ছোট, সবকিছু মিলায়ে।
ও
তো তার মধ্য দিয়ে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক ভালোবাসা দিয়েছেন। ভিডিওটা জানি না এখনো কতদূর যাবে, সবে তো ভিডিওটা পনেরো থেকে ষোলো দিন হয়েছে। তো আমার ছোট চ্যানেল তো একটু ভিউ হলেই আমার খুব আনন্দ লাগে। তো সেই ভিডিওটাতে আমরা সত্যি খুব খুব আনন্দিত, আমি ইসিমণি বিশেষ করে।
পেঁয়াজের বললাম না, তাই
আমরা ভাবতেই পারিনি যে এই ভিডিওটা আমাদের এত সবার কাছে পপুলারিটি পাবে। আচ্ছা, তো এখন যে আদাটা দিব সেই আদাটা একটু জাস্ট কুচি করে নেব, সবই কুচনো দেব কারণ একটু গালে পড়লেও ভালো লাগবে। ও ভুল ভ্রান্তি টেস্টি নাই হোক, কিন্তু আমাদের আনন্দটা হবে। মেন উদ্দেশ্য হচ্ছে আমরা সবাই মিলে একটু আনন্দ করে খোলা আকাশের নিচে কিছু একটা বানিয়ে খাবো। তো এরা যখন আজকে শুক্রবার ছিল, এরা সবাই ফ্রি ছিল। সব থেকে বড় কথা ওদেরকে নিয়ে মজা করার জন্য আমাদের একটাই স্পেস, সেটা হচ্ছে ছাদ। না আছে আমাদের হাতের কাছে উনুন। আমাদের উনুনের সিস্টেমটা দেখলে আপনারা হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যাবে। আমি যখন নিচের দিকে যাই তখন দেখি অর্ণব বাবা আমার হ্যাঁ একটা ড্রাই কেক খাচ্ছে। বড় মনে একটু খাবা? হ্যাঁ খাবো। আমার আমাকে ভালোবেসে আমার বাবা যা দেবে তাই খাবো। তো একটু খাওয়া দাওয়া করে আমি, বাবা চলো আমরা একটা ভিডিও বানাই, যাবা? হ্যাঁ হ্যাঁ বড়মণি চলো। তো আমরা ওখান থেকে ব্যাক করি, এক কথায় ব্যাক করে তারপরে ইসিমণি তো বলাই ছিল, ওকে ডাকলাম, ডেকে আমরা শুরু করে দিয়েছি। আচ্ছা মোটামুটি আমাদের এখানকার কাজ সব শেষ। অ্যাট লাস্ট যেটা করতে হবে সেটা হচ্ছে ঝাল। তো আমি ঝালে তো একটু ভয় পাই, আপনারা জানেন, এটা উল্টিয়ে নেবো। এরা কেউই ঝাল খেতে পারে না, ঠিক আছে?
আমি পারি, আমি তো পারি, বাচ্চা দিদিও পারে।
ঈশিতা পারে, ঈশিতা একটু পারে, আর আর সবাই অল্প অল্প, ঠিক আছে? ব্যাপারটা বুঝতে পারতেছেন? একজন যদি হ্যাঁ বলেছে তাহলে সবাই পারে, আর একজন না বললে তাহলে কেউই পারে না। ব্যাপারটা এরকম। এটা হচ্ছে ছেলেবেলা।
বড় আমাকে আছে মোটরটা অফ করে দিয়ে আসবো।
মোটর, হ্যাঁ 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 এবার মোটর অফ করে দিয়ে আসো। আচ্ছা দেখতেই পেলেন আমরা এখানে পেঁয়াজ রসুন কুচি, একটু আদা কুচিয়ে নিয়েছি, আর সাথে একটু পেঁয়াজ কলি দিয়েছি, এই আর কিছু না। আমি কিন্তু একেবারে ইনস্ট্যান্ট আমার মাথা থেকে যেটা বুদ্ধি আসবে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আমরা এখানে নিয়ে নিয়েছি, এবার আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ এটা একটু ভিজিয়ে ভিজিয়ে নেবো, জাস্ট চিপে। আমি এইগুলো দিয়ে একটু মাখিয়ে নিই, তাহলে কাজটা আর একটু এগিয়ে থাকবে ওরা আস্তে আস্তে। লবণটা পরে দেবো, সবাই বসো।
যদি প্রেশার কুকারে মুখটা গুছাচ্ছিলাম তাই আমার খুলে গেছে, আমি দেরি করে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো আমরা এই পর্যন্ত আপাতত এটা একটু মাখিয়ে রাখলাম, ঠিক আছে? বাকিটা মাখবো আমরা, আলুটা আগে রেডি করে নিই।
সুন্দর লেগেছে।
হ্যাঁ ভালো লাগতেছে, thank you. আলুটা অলরেডি আমি নিচে বসিয়ে রেখে এসেছিলাম যেন একটু দ্রুত হয় সেই কারণে। আচ্ছা আমরা এই আলুটা একটু সুন্দর করে জাস্ট ম্যাশ করে নেব। হ্যাঁ আমাদের মনে হচ্ছে বেসনটা লাগবে, কারণ না হলে টেস্টি হবে না। আমার এটা মনে হলো কোথাও, মানে একটু তো মুচমুচে ভাবটা আনতে গেলে বেসনটা মনে হয় দিতে হবে, ঠিক আছে? আমি এটা সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। পেঁয়াজি বেগুনি যে দোকানে বানানো হয়, আমার অবস্থা ঠিক সেই দোকানদারের মতো অবস্থা হয়েছে না? দেখুন এই পাত্রটাও ঠিক তেমন হয়েছে। আসলে আমরা হাতের মাথায় যা পেয়েছি তাই দিয়ে কাজ চালানোর চেষ্টা, কারণ আমরা চাইছি যে জিনিসটা আমরা সন্ধ্যার মধ্যে রেডি করে মানে খাওয়া দাওয়াটা সেইভাবেই হবে। এটা আগে মাখিয়ে নেব, মাখিয়ে আগে দেখবো একটু বেসন লাগবে। আমরা এখানে দিয়ে দিচ্ছি একটু বেসন, ওরা ভাবছিল কি এই কয়টা এই কয়টা, হ্যাঁ, কিন্তু আমি তো জানি কতগুলো হবে এখানে।
মেলাগুলোই যাবে না।
আচ্ছা, আমরা না কোনো কিছুই শেপ দেব না, তাহলে আমাদের অনেকটা দেরি হয়ে যাবে।
এত সুন্দর করে যাচ্ছে, দোকানদারেরাও বানায় না।
আমি একটা অলরেডি ক্রেডিট পেয়ে গেছি, হ্যাঁ।
দোকানদার দোকান
তবে আমাদের লক্ষ্মীদের দোকানের পুরি এবং সিঙ্গারা সেই সবকিছু রেডি।
সিঙ্গারাটা সেই
এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ স্বাদ মতো, আর দেবো একটু চিনি, মানে চিনিতে টেস্ট হচ্ছে ব্যালেন্স করে। আচ্ছা বন্ধুরা, আমরা এটা মেখে নিয়েছি, কিন্তু আমরা কোনো শেপ দেবো না, কারণ শেপ দিতে গেলে বেলা চলে যাচ্ছে, সন্ধ্যা লেগে গেলে আর আমরা ভিডিওটা শেষ তুলতে পারবো না। এই কারণে সবকিছু রেডি। এবারে জাস্ট ভাজার প্রসেসিংটা কিভাবে কি উনুন বানাচ্ছি আমরা, কিভাবে উনুন ধরিয়ে রান্না করবো সবই আপনাদের সাথে শেয়ার করবো। চলুন সেগুলো দেখবেন। বন্ধুরা, এবারে আমরা চটজলদি রেডিমেড উনুন বানানো হবে এখন, ঠিক আছে? আমরা আর সময় নষ্ট করব না, জাস্ট আমাদের কাজ মিটলেই হলো। আচ্ছা, আমাকে কড়াই এগিয়ে দাও কেউ একজন, কড়াইটা এগিয়ে দাও। এইভাবে হলেই হবে আপাতত আমার মনে হয়। দেখি তো, এটা মনে হচ্ছে বড় হয়ে যাবে। যাই হোক যাই হোক না কেন, আমরা এখন চটজলদি কাজ করব। জানি না উনুনটা কিভাবে ধরাবো, এখন আমার কোনো কোনো ধারণাই নেই। জাস্ট আমার কাজ করতে হবে, আমি এটাই ভেবে নিয়েছি। তো মোটামুটি রেডি, এবারে উনুন ধরানোর পালা। এটা যদিও সম্পূর্ণ আমাদের ঈশিতামণির বুদ্ধি ছিল, দেখা যাক জ্বলে গেলে আমরা পেরে গেছি। হ্যালো এভরিওয়ান, আমরা মোটামুটি সাকসেস, ঠিক আছে? আমাদের উনুনটা কিন্তু ধরে গেছে, কিন্তু এটা ধরলে হবে না, এটা তো জাস্ট পাতা, শুকনো পাতা দিয়েছি তাই ধরে গেছে। কার কেমন আনন্দ লাগতেছে বলো?
আমার তো বেঁচে
তো এটা আইডিয়াটা ছিল আমাদের ঈশিতামণির, যে পা একটু আমরা শুকনো পাতা নিই তাহলে ভালো তাড়াতাড়ি ধরে যাবে। আচ্ছা, উনুন তো ধরিয়ে নিয়েছি, জ্বলবে এবার আমি শিওর। তাড়াতাড়ি করে এর মধ্যে তেলটা দিয়ে দিই, তেলটা গরম হলে আমরা অন্তত এদেরকে একটু খুশি করতে তো পারবো। খুব চোখ রাখতে হবে উনুনের দিকে, তা নাহলে একটা সমস্যা হয়ে যেতে পারে, সেটা হচ্ছে উনুন কখন নিভে যাবে তার নেই ঠিক। এই কাঠটা ধরাতে পারলে না কাজে লাগবে। সবাই বলবেন কমেন্টে যে আমার উনুন বানানোটা কেমন হয়েছে। জাস্ট আমি কিন্তু দেখুন তিনটা ইট আর একটা ইট জাস্ট কাঠ, এটা কাঠটা ঠেকানোর জন্য দিয়েছি। আমার উনুন জ্বলে গিয়েছে, বসার জায়গা তো নেই, আরে কি দেবো আমি, বুঝতেই পারতেছেন সবাই মিলে তো।
এইটা নিয়ে এইটা
আচ্ছা কেউ একজন, হ্যাঁ এই ইটটা নিয়ে কেউ একজন বসো,
আমাদের পিছনে কেউ একজন ও আমি বলতে
আসো। ওই একটু কষ্ট করে বসি মা, কিন্তু একটা ও তোমার চোখে লাগতেছে, আহারে।
আর দিদি বাবা
ও তুমি এই জায়গায় আসবা, তাহলে তোমার চোখে ধোঁয়া লাগবে না, এখানে আসো।
কিন্তু নিয়ে যাবে চাই দিয়া
তেল গরম হয়ে গিয়েছে, এবারে না চপের শেপ দিয়ে চপগুলো বানানোর অপেক্ষা। তোমরা কি এই করবা নাকি চপ বানানো দেখবা?
এরকম
আচ্ছা হবে।
হ্যাঁ, আমি না জাস্ট এইভাবেই বানাবো, ঠিক আছে? তেল অনেকটাই গরম হয়ে গিয়েছে, কেমন লাগবে খেতে কিন্তু সত্যি জানি না, ফার্স্ট টাইম আমি ট্রাই করতেছি। ওদেরকে একটু খেতে দিতে পারলেই আমার শান্তি। সবার জন্যই বানাতে হবে, সবাই যেন অল্প হলেও খায়, আমি এটাই চাই। নিচে যারা আছে, বিশেষ করে মাসি বলে দিয়েছে আমাকে যে আমার জন্য রেখো। আমি জানি না, আমি কখনো এটা বানাইনি এর আগে, এখন বানাচ্ছি। এবারে উঠিয়ে নেব। আমরা সন্ধ্যার ভিতরে যদি এগুলো রেডি করতে না পারি তাহলে আমাদের একটু অন্য জায়গায় প্রবলেম হবে। আমরা রেডি করতে পারলে নিচে গিয়ে খাওয়া দাওয়া করতে পারবো। আমি আর ঈশিতা আগের দিন ঝালমুড়ির দোকান দিতে চাইছিলাম, আজকে কি চপের দোকান দেবো নাকি ঝালমুড়ির পাশেই আমাদের চপের চপের ব্যবস্থা থাকবে একই সাথে? সবাই একটু জানাবেন প্লিজ কমেন্টে। গতদিন সত্যি আমাদের পেঁয়াজকলি মুড়িটা এত টেস্টি হয়েছিল, আমি আরো মজা করে বলেছিলাম যে মানে আমরা একটা দোকান দেবো তাহলে কি। আচ্ছা, আমরা এবারে একে একে এই চপগুলো সব ভেজে নিই, ঠিক আছে? ভেজে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আমাদের কিন্তু আজকে চপ রেডি। এবারে সবাই খাওয়ার পালা, তো সবাই খেয়ে আমরা রিভিউটা নেব, নিয়ে আজকে ভিডিওটা শেষ করবো। অলরেডি আজান দিচ্ছে, ঠিক আছে? নাও আগে তো একটা করে খেয়ে সবাই বলো। ছোট্ট মোনা, ছোট্ট মোনা ঝাল খাবে না তো সেটা বুঝে খাক খাক খাক, না না খাক, সমস্যা নেই, তোমরা সবাই খাও, আমি নিজেও খাচ্ছি।
আগে তো খাস না।
হুম খাও, আমি নিজেও খাচ্ছি। সত্যি কথা বলতে কি, রুটি দিয়ে অনেক কিছুই বানানো দেখেছি, কিন্তু কখনো আমি বাসায় ট্রাই করিনি। লজ্জা পাচ্ছে। হ্যাঁ সত্যি কথা বলো, একদম শর্ট টাইমে তোমার কিরকম লাগছে?
আমার আসলে বলতে গেলে খুবই ভালো লাগছে, খুবই।
হ্যাঁ, ঠিক আছে। ছোট্ট মোনা?
আমারও তো মেলা ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে। বড়মণি?
আমারও খুব ভালো লেগেছে, কারণ আমি এর আগে এরকম চপ আর কোনোদিন খাইনি, সেই লেগেছে।
আচ্ছা, এবার অর্ণব বাবা?
আমার খুবই খুব ভালো লেগেছে, এই প্রথম খাচ্ছি এই চপটি।
আচ্ছা, আমরা সবাই রিভিউ নিলাম। এবারে না বাকি আমাদের এবার আছে বিদায় নেওয়ার পালা। তো আমরা সবাই এখন এই চপটা গালে দেবো এবং একসাথে আমরা সবাই সবাইকে টাটা করবো। নাও সবাই রেডি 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 রেডি। হ্যাঁ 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 হ্যাঁ, তো এটা ছিল আমাদের আজকের বিকেলের আড্ডা, সবাই মিলে মজা করা। এই বিচ্ছু বাহিনীদের সাথে থাকতে আমি সবসময় ভালোবাসি। আমি ছোট বাচ্চাদের সাথে সময় কাটাতে বেশি ভালোবাসি। আমার আমার সমবয়সী বা ওই যে মহিলাদের গল্প স্বল্প এসব আমার পোষায় না, আমি এদের সাথে কাটাতে ভালোবাসি। যেখানেই যাই ছেলেপিলে খুঁজে নিই। তো সবাই আমরা একটু বিদায় দিয়ে টাটা দাও, টাটা দাও, টাটা টাটা।
টাটা
আমাদের এই ভিডিওটা কিন্তু সবার দেখতে হবে এবং লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকতে হবে। টাটা দাও সবাই।
টাটা।